হ্যালো।
হ্যাঁ বল।
হ্যাঁ মা, কেমন আছো?
ভালো আছি, তুই?
ভালো। কি করতেছো?
এই তো রান্না করতেছি।
ও, সারাদিন কি করলা?
সারাদিন আর কি করব, সারাদিন চললো যুদ্ধ, সারাদিন যুদ্ধ। সারাদিনের এখনো হাফ বেলা পার, হাফ বেলাই হয়নি এখনো, সারাদিন তো আছেই। তুই কি করতেছিস?
আমি শুয়ে আছি।
ও, কেন শরীর ভালো না?
হ্যাঁ,
তা এখন শুয়ে আছিস?
শরীর ভালো না, তাই জন্য তো শুয়ে আছি।
তুই যে বললি হ্যাঁ শরীর ভালো।
শরীর ভালো না।
ও, বল আর সব খবর।
ভালো, তোমার?
আমার আর অন্ধের কিবা দিন কিবা রাত চলে যাচ্ছে।
ও, কি রান্না করতেছো?
আজকে রান্না করতেছি সেই তোর প্রিয়, আমার প্রিয়, সবার প্রিয় কচু বাটা।
ও, কি?
কচু বাটা। কচু বাটা।
কি করে রান্না করো বলো তো, বাড়িতে করব।
ও, কেন তোদের ওখানে কচু পাওয়া যায়?
হুম।
ও, ঠিক আছে তাহলে শোন, কচুটাকে ছোট ছোট করে কাটতে হবে। তো ছোট কচুটা ভালো করে ছোট ছোট করে কুচি কুচি করে কাটবি।
কি? হুম।
কাটার পরে তার মধ্যে পেঁয়াজ দিবি, রসুন দিবি, লঙ্কা দিবি। দিয়ে যদি পাটায় বাটতে চাইস তো পাটায় বাটবি, আর যদি পাটায় বাটতে না চাইস তাহলে মিক্সিতে পেস্ট করে নিবি। আমি তো মিক্সিতে পেস্ট করে নিই।
হুম।
তো এটা দুই রকমভাবে খাওয়া যায়, এটা রসুন পেঁয়াজ ছাড়াও খাওয়া যায়, আবার রসুন পেঁয়াজ দিয়েও খাওয়া মানে খাওয়া যায়। আমরা তো রসুন পেঁয়াজ দিয়েই খাই, কারণ তোর বাবা রসুন পেঁয়াজ দিয়ে খেতে বেশি ভালোবাসে, তো তার জন্য। আর দিদুনকে দেখতাম এটা নিরামিষভাবে করতো, এটার মধ্যে নারকেল কোড়া দিত। তো যাই হোক, চল আমি কি করে করি সেটা তোদের তোকে আজকে এইভাবে বলি, অন্যদিন নিরামিষটা বলবো।
হুম।
তো ওই যে আগেই তো যেহেতু কাটে ফেলছি, এখন ওই যে রসুন পেঁয়াজ এগুলো দেখালাম। তো রসুন পেঁয়াজ দিব, দিয়ে লঙ্কা টঙ্কা দিয়ে ভালো করে পেস্ট করে নিলাম। নিয়ে কড়াইয়ে কিছুটা পেঁয়াজ, আবার বেশি দিস না বুঝলি, আন্দাজ মতন দিস।
হুম।
তো কড়াইয়ে কিছুটা তেল দিয়ে, এখানে এটার মধ্যে অনেকটা তেল লাগে, সরষার তেল, তো মানে তেলের পরিমাণটা বেশি লাগে। তো কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা তেল দিয়ে তারপরে আর কি কালো জিরা ফোড়ন দিয়ে, তো কচুটা পেস্ট হয়ে গেলে ওটা দিয়ে দিব, দিয়ে গরম হয়ে গেলে ওটা দিয়ে দিবি।
হুম।
দেওয়ার পরে তারপরে হলুদ, লবণ, মিষ্টি এগুলো দিবি।
হুম।
দিয়ে ভালো করে একদম স্টিমটা কমায় অনেকক্ষণ ধরে এটাকে শুকাইতে হবে, বুঝলি?
হুম।
ভালো করে শুকাইতে শুকাইতে যতক্ষণ অবধি তেল না ছাড়ে আর জিনিসটা একদম লাল লাল না হয়ে যায় ততক্ষণ অবধি তোর স্টিম কমায় করতেই হবে।
হ্যাঁ।
তো আমি <clears throat> এটা তো অনেকক্ষণ ধরে শুকায় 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 করছি, তাহলে আর কি গলায় লাগবে না। আর <clears throat> যখন দেখবি একটু তেলটা কম হয়ে গেছে তখন আবার খানিকটা তেল দিয়ে দিবি। দেওয়ার পরে তারপরে স্টিমটা কমায় দিবি।
হ্যাঁ।
তখন দেখবি আস্তে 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 ভেতরের জলটা টাইনে নিবে।
হুম।
টাইনে নেওয়ার পরে তারপরে গিয়ে যখন দেখবি লাল লাল হচ্ছে তখন ওটা ভাববি কমপ্লিট।
হ্যাঁ।
তো <clears throat> তেলটা তো দেখলেই বুঝতে পারবি, যখন তেল ছাড়বে দেখবি চতুর্দিক থেকে তেলগুলো বের হতে থাকবে, তখন ভাববি যে আমার যে কোনো রান্নাই যখন মশলা কষাবি তেলটা যখন ছাড়তে থাকবে তখন ভাববি আমার রান্নাটা কমপ্লিট।
ও।
তো এইভাবেই কচুটা, আর লবণটা বেশি দিবি না, লবণটা অল্পই দিবি। তো এইভাবে কচু বাটার রেসিপিটা আমি করি। তো তুই দেখ, ট্রাই কর, যদি তোর ভালো লাগে অবশ্যই আমাকে বলবি, আমি এরপরে নিরামিষভাবে তোকে।
ঠিক আছে। নিরামিষও করা যায়?
হ্যাঁ, ওটা তো করা যায়, ওটা বলে আরও টেস্ট হয়। আমি নিরামিষ দিদুন বলছে ওটা শুনছি। তো আমিও একদিন ভাবছি ট্রাই করব, আমি করি নাই, আমি করব। তো চল, তুইও ট্রাই কর, আমিও রাখি, ঠিক আছে।
ঠিক। ঠিক আছে, রাখলাম। হ্যাঁ।
টাটা, ভালো থাকিস কেমন।
হ্যাঁ, টাটা। হুম হুম।
হুম হুম।
হুম হুম।